Judea killer, শুধু নামটা শুনলেই গা শিউরে ওঠে। উনসত্তরের দশকের শেষের দিকে উত্তর ক্যালিফোর্নিয়ায় সে ভয়ের রাজত্ব কায়েম করেছিল। তার কাহিনী এক অন্ধকার দাদা, যা আজও আমাদের ভয় দেখায়। জোডিয়াকের তাণ্ডব শুরু হয় উনিশশো আটষট্টি সালে সান ফ্রান্সিসকো উত্তরে একটি প্রত্যন্ত অঞ্চলে। প্রেমিক যুগল ডেভিড ফেরিড এবং বেটি লু জেনসন তাদের প্রথম ডেট ছিল এক নির্জন জায়গায় গাড়িতে বসে। কিশোর দম্পতিকে তাদের গাড়ির কাছে গুলি করে হত্যা করা হয়েছিল। মাস কয়েক পার হওয়ার পর জুলাই উনিশশো উনসত্তরে খুনি আবার আঘাত হানে। আরেক যুগল মাইকেল মেগিউ এবং ডলফিন ফেরিন, তাদের গাড়িতে হামলা হয়। সেই হামলায় ডলফিন জীবন হারান। ব্রায়ান হার্টল্যান্ড এবং সিরিয়াল শেফার্ড লেকের ধারে পিকনিক করেছিলেন। মুখোশধারী এক ব্যক্তি হঠাৎ আবির্ভূত হয়, হাতে অস্ত্র। ব্রায়ান কোনরকম বেঁচে যান, কিন্তু সিসিলিয়া মারা যান। জোডিয়াকের শেষ শিকার ছিল পন্ডস্টাইন, একজন সান ফ্রান্সিসকোর ট্যাক্সি ড্রাইভার, অক্টোবর উনিশশো উনসত্তর। জুডিয়া কিলার শুধু প্রাণ নিয়ে সন্তুষ্ট ছিল না, সে চিঠি পাঠাতে শুরু করে রহস্যময় প্রতীক এবং তার অপরাধের বর্ণনার ভরা ভয়ঙ্কর বার্তা। স্থানীয় সংবাদপত্রগুলো পাঠানো এই চিঠিগুলো হয়ে ওঠে তার কলিং কোড। সে তার চিঠিতে জোডিয়াকের নামে স্বাক্ষর করত। একটা নাম ছিল চিরকালের মতো অপরাধ জগতের ইতিহাসে লেখা থাকবে। তার বার্তাগুলো ছিল স্বীকারোক্তি, হুমকি এবং অদ্ভুত প্রতীকের এক অদ্ভুত মিশ্রণ। জোডিয়াকের চিঠিগুলো প্রায় কোডের বার্তাই থাকত, যা তার দাবি অনুযায়ী তার পরিচয়ের চাবি লুকিয়ে আছে। একটা কোড চারশো আট, কোডের নাম পরিচয় একজন স্কুল শিক্ষক এবং তার স্ত্রী ভাঙতে সক্ষম হন। কিন্তু অন্য কোড যেমন তিনশো চল্লিশ, এই কোডটি দশকের পর দশক ধরে অনুন্মোচিতই রয়ে গেছে। সে চাইতো মনোযোগ, কুখ্যাতি এবং সোশ্যাল মিডিয়া ব্যবহার করত তার বিকৃত লক্ষ্য পূরণের জন্য। জোডিয়াক কিলারের মামলাটি দ্রুত জাতীয় পর্যায়ে আলোচনার বিষয় হয়ে ওঠে। সবাই জানতে চাইতো মুখোশের আড়ালে কে। পুলিশ অক্লান্ত পরিশ্রম করে, প্রতিটি সূত্র অনুসরণ করে, সবকিছু সূত্র ইঙ্গিত করে একজন ব্যক্তির নাম, সেটা হচ্ছে এলেন। এলেন ছিলেন একজন অদ্ভুত চিত্রকর মানুষ, একজন প্রাক্তন শিক্ষক, যার হিংসার ইতিহাস এবং কোড এবং প্রতীকের প্রতি ছিল আগ্রহ। সুনির্দিষ্ট কোনো প্রমাণ না থাকায় মামলাটি এখানেই অসমাপ্ত হয়ে গিয়েছে। জুডিয়া কিলার শুধু তার শিকারদের পরিবারকেই নয়, বরং সমগ্র প্রজন্মকেই ভয় দেখিয়েছে। অপরাধে আমেরিকা মানসিকতায় একটা ক্ষত রেখে গেছে, যে অন্ধকারে অপরাধ লুকিয়ে থাকতে পারে। সে যে ভয় তৈরি করেছিল তা স্পষ্ট। অজানাকে জানার চেয়ে বেশি ভয়ঙ্কর হতে পারে এবং জোডিয়াক সেই ভয়ের উপর ভর করেছিল। সে নিরাপত্তা এবং সুরক্ষার ব্যর্থতার প্রতিদ্বন্দ্বী করে। এই ছিল জোডিয়াক কিলারের কিছু বর্ণনা।